প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে আবারও স্বাগতম চ্যানেলে। তোমাদের বেশ কয়েকজন আলোচনা করতে বলেছ উপন্যাস বা নভেল এবং রোমান্সের মধ্যে পার্থক্য। উপন্যাস বা নভেল এবং রোমান্স এই দুটোকে বুঝতে গেলে একটা লাইনেই তুমি চাইলে বুঝে নিতে পারো। কি বিষয়টা? সমস্ত রোমান্স উপন্যাস হয়, কিন্তু সমস্ত উপন্যাস রোমান্স নয়। এই ধরো আমার হাতে একখানা বই আছে, কেমন? এটা উপন্যাস। কেন? কারণ এইখানে একটা আখ্যান রয়েছে, একটা বড় কাহিনী রয়েছে। প্রথম কথা, একটা বড় কাহিনী আছে। এবার এই কাহিনীর মধ্যে লেখকের জীবন দর্শন অবশ্যই থাকবে, পাশাপাশি থাকবে তার একেবারে পূর্ণ অভিজ্ঞতা। দেখো, একজন লেখক তার নিজস্ব জীবন দর্শন অর্থাৎ দৃষ্টিকোণ, অভিজ্ঞতা, এই সমস্ত কিছুকে রাখবে এবং বাস্তবের সাথে যুক্ত কোনো কাহিনীকে উনি তুলে ধরবেন উপন্যাসের মধ্যে, এবং সেটাকে করবে বর্ণনাত্মক স্টাইলে, বর্ণনা করবে, খুব ডিটেলসে যাবে। যেমন ধরো, যদি কবিতা বলতে হয়, কবিতাকে কাকে বলবে? কবিতা, তাই না? কবিতাকে বুঝতে গেলে আমাদেরকে বুঝতে হবে এই জায়গায় যে কবিতা ইঙ্গিতে ইঙ্গিতে, ইশারায় ইশারায় চলে, একেবারে ডালে ডালে পাতায় পাতায় চলে। আর উপন্যাস হচ্ছে খুবই গভীরে গিয়ে ডিসকাশন করবে, ও ছেড়ে দিবে না, ও হঠাৎ করে কোনো অতৃপ্তি তৈরি করবে না, ও পূর্ণ স্বাদ দিবে। কবিতাতে কি হচ্ছে বিষয়টা, যে এই ধরো আমার সামনে কিছু খাওয়ার আছে, আমি সন্তুষ্টি নিলাম যে হ্যাঁ খাবারগুলো হজম হয়ে গেল, এই যে স্বাদ, একটা আনন্দ, এটাকে কবিতা বলা যেতে পারে। তাহলে উপন্যাসটা কি? উপন্যাস হচ্ছে আমার সামনে খাওয়ার আছে, খাওয়ার ঠিক সামনের দিকে আসন পাতা রয়েছে, আমি গিয়ে বসবো, আমি ভাত মাখাবো, সুন্দর করে আমি সেগুলোকে খাবো, আমি ঠিক আছে, আমি তারপরে স্বাদিষ্ট খাবারের পর একটু বিশ্রাম নিব। এই যে পুরো বিষয়টা গেল, কবিতা যেখানে দুটো শব্দে শেষ করে দিল, খাওয়ার এবং আমার সন্তুষ্টি। এইখানে উপন্যাস কিন্তু ডিসকাশনটা করলো, তাই বলছে বর্ণনাত্মক। তাহলে বাস্তব অভিজ্ঞতাও থাকছে, জীবন দর্শন থাকছে, তার অভিজ্ঞতা থাকছে, এবং এই সব কিছুকে অবলম্বন করে লেখক কী করবেন, একটা বর্ণনাত্মক শিল্পকর্ম কমপ্লিট করবেন। এইটা হচ্ছে উপন্যাস। এই উপন্যাসকে ইংরেজিতে বলা হচ্ছে নভেল। এবার এই উপন্যাসের অবশ্যই আকৃতি থাকবে ব্যাপক। ছোট গল্প যেমন হয়, ধরো ছোট কাহিনী, ছোট ছোট চিন্তাভাবনা এবং একক একটা দিক নির্দেশ থাকবে, মাত্র কয়েকটা চরিত্র নির্ভর থাকবে ছোট গল্প। কিন্তু উপন্যাস কোথায় চলে গেল? উপন্যাস চলে গেল ওর বিস্তৃতি, প্লটটা থাকবে বিশাল বড়, বড় একটা কাহিনী থাকছে।
এবং সেখানে অনেকগুলো কাহিনীর সংমিশ্রণ থাকছে। সেখানে সংলাপগুলো থাকবে খুবই আকর্ষণীয় এবং গল্পরস থাকবে, খুবই চমৎকার গল্পরস থাকবে। অনেক ঘটনার ঘনঘটাও থাকবে, ব্যাপকতর আকৃতি থাকবে, সাবলীল সংলাপ থাকবে। আর সবথেকে বড় কথা হচ্ছে চরিত্র যখন সৃষ্টি করবেন লেখক, বিভিন্ন গুণ বা দোষ দিয়ে তৈরি করবে বিভিন্ন ধরনের ক্যারেক্টার, যেগুলো অত্যন্ত আবেগতর হবে। সেখানে কাল্পনিক বিষয়ের চিন্তা তুলনামূলকভাবে কিন্তু অনেক কম। যদি কাল্পনিক বিষয়ে বলা হয় তাহলেও সেটা বাস্তবের উপর নির্ভর করে তারপরেই বলা হবে। এই হলো উপন্যাস বা নভেল। কিন্তু দেখা যায় উপন্যাস অনেক ধরনের হয়। রাজনৈতিক উপন্যাস হয়, তারপরে সামাজিক উপন্যাস হয়। রাজনৈতিক উপন্যাস যেমন জাগরী নামে একটি উপন্যাস আছে, যেমন আনন্দমঠ নামে একটি উপন্যাস আছে, সেগুলো রাজনৈতিক উপন্যাস, রাজনীতি বিষয়ক আছে। সামাজিক উপন্যাস হয় যেমন পল্লী সমাজ, একটা চমৎকার কি হলো যে ওটা একটা সামাজিক উপন্যাস, সমাজের দিক, বিভিন্ন দিক টিক নিয়ে আলোচনা করা থাকবে। আচ্ছা, আরেকটা হয় কি যে মনস্তাত্ত্বিক উপন্যাস। মনস্তাত্ত্বিকটা কি? মনস্তাত্ত্বিক হচ্ছে একেবারে মনের গভীরে কি কি কথা হচ্ছে লেখক সেগুলো তোমার সামনে তুলে ধরবে, সেগুলো হচ্ছে মনস্তাত্ত্বিক। যেমন একটা মনস্তাত্ত্বিক উপন্যাস রজনী, বঙ্কিমচন্দ্রের লেখা রজনী উপন্যাস। এইবারে আমরা আরও এক ধাপ এগিয়ে যাই। আরও এক ধাপ এগিয়ে গেলে আমরা দেখব আত্মকথনমূলক উপন্যাস। আত্মকথন, প্রত্যেকটা ব্যক্তি নিজের নিজের কথা বলছে, প্রত্যেকটা ক্যারেক্টার নিজে নিজের কথা বলছে। যেমন সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাস আছে, একদিক থেকে সেটাকে রাজনৈতিক উপন্যাস বলা যাবে, কারাগারের উপন্যাস পাবে বলা যাবে, আবার কি বলা যাবে যে আত্মকথনমূলক রীতিতে লেখা হয়েছে, নিজের কথা নিজে বলছে। ঘরে বাইরে উপন্যাস দেখা যেতে পারে, সেখানেও রবি ঠাকুর কি বলেছেন, প্রত্যেকটা ক্যারেক্টার নিজের নিজের কথা নিজে নিজে বলবে, এইরকম। এইবার একটা বিশেষ পার্ট উপন্যাসের মধ্যে বা নভেলের মধ্যে আরেকটা ব্যাপার, সেখানে লেখক প্রচণ্ড কল্পনাকে আশ্রয় করে লেখালেখি করবেন। কল্পনা, চোখ বন্ধ করলেই আমাদের কাছে অনেক বিকল্প তৈরি হয়, চোখ খুললেই একটা ডিরেক্ট জিনিসকে আমরা দেখতে পাই। তাই চোখ বন্ধ করতে গেলে অনেক রাস্তা, অনেক কল্পনা, অনেক চিন্তা, অনেক ভাবনা। তাই কল্পনা প্রবণতা খুব দরকার। এবং কল্পনা প্রবণতা প্লাস যেখানে প্রেম থাকবে, বীরত্বমূলক কথা থাকবে, কবিত্বময় সংলাপ থাকবে, আর অতি প্রাকৃত মানে অলৌকিক কতগুলো বিষয়ও থাকবে। আচমকা দেখা, আচমকা কথা বলা, আচমকা মিষ্টি চিন্তা ভাবনা, হয়তো কিছুই নেই তবু মানুষটা বসে বসে ভাবছে। এই যে একটা রোমান্টিকতা, এই যে একটা প্রেমময়তা, এক কথায় প্রেম আর আবেগকে কেন্দ্র করে লেখা যে উপন্যাস তাকেই বলা হচ্ছে রোমান্স বা রোমান্স ধর্মী উপন্যাস। তার মানে রোমান্স মাত্রই উপন্যাস, কিন্তু উপন্যাস মাত্র রোমান্স না, কারণ আমরা জানলাম উপন্যাস অনেক ধরনের হয়, তার মধ্যে একটা পার্ট হচ্ছে রোমান্সের।
অর্থাৎ উপন্যাস বা নভেল অনেক শ্রেণীবিভাগ হতে পারে উপন্যাস বা নভেলের, কিন্তু তার মধ্যে একটা শ্রেণীবিভাগ হচ্ছে রোমান্স। তাহলে রোমান্স উপন্যাস হতে পারে বা হবে, কিন্তু উপন্যাস মাত্রই কিন্তু রোমান্স হতে পারে না, তাই না? এবার আমরা একদম কাটাই কাটাই পার্থক্যগুলো দেখব সাংকেতিক শব্দের মাধ্যমে। বলছে সকল উপন্যাসকেই বলা হয় গিয়ে নভেল, কিন্তু কেবলমাত্র প্রেম বা রোমান্টিক উপন্যাসগুলোকেই বলা হবে গিয়ে রোমান্স। আমরা মূলত সবটাকে উপন্যাস বলি, সে প্রেমের থাক, রাজনৈতিক থাক, যাই থাক, কিন্তু ইংরেজিতে পড়তে গেলে তোমাকে বুঝতে হবে যদি তুমি যে কোনো উপন্যাস পড়ো না কেন সবগুলোকে নভেল বলা যাবে, কিন্তু যদি তুমি বিশেষ করে প্রেম বা রোমান্টিকতা, আবেগ, কল্পনাময়ের কাহিনী পড়ো, তাহলে সেটাকে বলা হবে কোন উপন্যাস নাকি রোমান্স ধর্মী উপন্যাস। ওটাকে নভেল বলা যাবে না, রোমান্স বলা যাবে। এবার কথা হলো, রোমান্সের শুরু আগে হয়েছে রোমান্টিকতার, নাকি শুরু হয়েছে নভেলের আগে সৃষ্টি? আগে সৃষ্টি হয়েছে রোমান্স, প্রেম জাতীয় বিষয়গুলো, আবেগময়তা, কেমন? এটা আঠেরো শতকের শেষের দিকে বা শেষার্ধে তৈরি হয়েছে রোমান্স। আবার পাশাপাশি দেখা যায় যে উনিশ শতকের শেষার্ধে তৈরি হয়েছে গিয়ে নভেল বা উপন্যাস, এক কথায় নভেল। এইবারে দেখা যাক যে এইগুলো যখন তৈরি হয়েছিল তখন রোমান্স যখন তৈরি হয়েছিল, রোমান্সের প্রেক্ষাপট কী ছিল, পরিস্থিতি কী ছিল দেশকালের? তখন শিল্প বিপ্লব ঘটছিল, ফরাসি বিপ্লব ঘটছিল সতেরোশো উননব্বইয়ের দিককার ঘটনাগুলো, সেই সময়ের প্রসঙ্গেই কিন্তু বা সেই প্রেক্ষাপটেই কিন্তু তৈরি হয়েছিল রোমান্স। কিন্তু তারপরে আরও এক ধাপ এগিয়ে যায়, শিল্পায়ন ঘটলো, মানে সমস্ত দেশেই কিন্তু শিল্পের উন্নতি ঘটলো, শিল্পায়ন ঘটনাগুলো দেখতে পাবো আমরা। তাছাড়া আধুনিকতার উত্থান ঘটলো, মানুষ খানিকটা সভ্য হলো, বিভিন্ন ধরনের লিটারেচারের উপরে থেকে শুরু করে সংস্কৃতির উপর শুরু করে বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষ অত্যন্ত একেবারে পরিবর্তন হতে শুরু করলো, বা তাদের মধ্যে একটা রেনেসাঁস বা নবজাগরণ আসলো আধুনিকতার দিক থেকে। সেই সময় তৈরি হলো নভেল। আর কি ব্যক্তিগত অভিজ্ঞতা, আবেগ, কল্পনা এইসবকে মূল্য দেয় কে? রোমান্স। কিন্তু বাস্তবতা, সমালোচনা এবং পাশাপাশি সামাজিক ন্যায় বিচারকে কেন্দ্র করে তৈরি হয় নভেল। যেমন ধরো রোমান্সের একটা ইংরেজি উদাহরণ যদি দিতে পারি, তাহলে জে এম ওয়াটারসনের জে এম ওয়াটারসনের লেখা একটি রোমান্সের নাম বলি the lady of the lake. কিন্তু একটি নোভেলের যদি কথা বলা যায়, ফ্রাঞ্জ কাফকার লেখা একটি নভেল, তার নাম হচ্ছে the transformation.
বাংলা সাহিত্যেও এইরকম প্রচুর রোমান্স এবং নভেল রয়েছে। পড়তে পড়তেই তার বিষয়বস্তুর থেকে আমরা বুঝে যাব যে এটা অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছে। প্রচুর সিনেমা আমরা দেখেছি যেখানে সমাজের বাস্তবতা রয়েছে বা রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে। আবার কিছু সিনেমা আমরা দেখেছি সেখানে প্রেমটাই আসল, আবেগটাই আসল। তাহলে সেই সিনেমাটা কি রোমান্স ধর্মী, আর আগের সিনেমাগুলো হচ্ছে সবই নভেল ধর্মী। এই তো তফাৎ। মূলত উপন্যাস আর রোমান্স দুটোর মধ্যে পার্থক্য বের করতে গেলে উপন্যাসকে রাখতে হবে, সাজিয়ে রাখতে হবে বড় প্রেক্ষাপটে, আর রোমান্স হচ্ছে তার একটা ক্ষুদ্র পার্ট। অর্থাৎ সব উপন্যাস রোমান্স নয়, কিন্তু সব রোমান্স অবশ্যই উপন্যাস। বোঝা যাচ্ছে বিষয়টা? এবার এই কল্পনা আবেগ প্রবণতাকে কেন্দ্র করে কবিতাও হচ্ছে, তাহলে কবিতাও কি রোমান্স? না, তো সেটা রোমান্টিক কবিতা, সেটাও রোমান্স, অবশ্যই রোমান্স উপন্যাস নয়, রোমান্টিক কবিতাতে চলে গেল। ঠিক আছে, এইভাবে করে তোমরা নোটস পড়তে গেলে বিষয়টাকে ধরতে পারবা। গুগলেও দেখবা অনেক জায়গাতে কিন্তু তথ্যগুলো দেওয়া আছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি নোটস এখানে আর আলোচনা করলাম না, আমি মূলত পুরো প্রাসঙ্গিক একটা আলোচনা দেওয়ার চেষ্টা করলাম। তো যদি আলোচনাটি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো। আর কীভাবে পাশে থাকবে? শেয়ার করতে হবে, লাইক করতে হবে, আর কমেন্ট করেও জানাতে হবে যে তোমাদের কেমন লেগেছে। পাশাপাশি আর কোন বিষয়ে তোমাদের অত্যন্ত প্রয়োজন আছে আলোচনার, ঠিক আছে, বা যাদের এক্সাম কাছিয়ে গেছে বা এক্সাম চলছে, কোনো টপিক নিয়ে সমস্যা হচ্ছে তো জানাও। অবশ্যই আমি চেষ্টা করব, হয়তো সবারই কথা রাখতে পারি না, কিন্তু দেরি হতে গেলেও আমি কিন্তু চেষ্টা করি অবশ্যই তোমাদের পাশে থাকার। ভালো থেকো সবাই, ধন্যবাদ।